ছয় ফিট সাত ফিট ডায়মন্ড খাট পাঁচ হাজার পাঁচশো।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও দেওয়া লাগবে না ভাই কাস্টমারের।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই।
এটা আপনি যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ডিজাইন আমার কাছে হয়। আমার গোডাউনে আরো মাল আছে ভাই। চার হাজার পাঁচশো।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে।
এই যে রাজা মডেল,
এই রে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখেন।
মালের ফিনিশিং দেন ভাই, গুণের গ্যারান্টি বিশ বছর, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এই যে মেহগনি কাঠ, এই যে টানাটা দেন মেহগনি কাঠের, হ্যাঁ কোনো পাটেক্স ব্যবহার করে নিয়ে দেন, যেইটা আপনার পছন্দ ভাই।
এগুলো মেহগনি কাঠ ভাই, মাত্র আট হাজার।
আট হাজার টাকা।
এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
এইটার দাম মাত্র ছয় হাজার টাকা ভাই। অনেকে গ্লাস করা চাই, যে গ্লাস করা, হ্যাঁ ফিনিশিং দেন, ভিতরে জায়গা অনেক।
আলমারি প্লাস ড্রেসিং, ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে। একটা লাভ ডিজাইন বা
জি ভাই, যে বাইরে যেরকম ফিনিশিং, ভিতরে এরকম ফিনিশিং।
দেখেন, এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু।
আর পিছও পিছও মোটা দেওয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সিয়াম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো শহীদুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই, সব নিত্য নতুন কালেকশন করি ভাই আমি,
সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক টাকাও দেওয়া লাগবে না ভাই। Cash on delivery, ক্যাশ অন ডেলিভারি ভাই।
যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার কেনে, বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
জি, ক্যাশ অন ডেলিভারি, চৌষট্টি জেলা।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তো নিতে পারবে।
জি, কাস্টমারের
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই, যে কোনো জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে।
কাস্টমারের
চাইলে একটা খাটও নিতে পারবে, চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবে।
জি
একটি টাকাও কিন্তু অগ্রিম লাগবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, সিয়াম ফার্নিচার।
আপনার দোকানের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার। এভাবে যদি না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন।
আর যদি একটা মাল নেন কুরিয়ারে, কুরিয়ার খরচটা আমার আগে দিতে হবে।
জি জি, কুরিয়ারে মাল নিলে কুরিয়ার খরচটা আগে দিতে হবে।
জি,
দেখেন স্ক্রিনে নাম্বার থাকবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
আপনার হ্যাঁ আপনার আমি ভিডিও কলে দেখাবো, আপনার সাথে কথাবার্তা সব কইব, কুরিয়ার খরচ দিবেন, আমি কুরিয়ার খরচ এখান থেকে দিয়ে দেবো, আপনি ওখান থেকে মালটা রিসিভ করে ওখান থেকে খালি মালের দাম দিয়ে নিয়ে যাবেন।
জি জি, ধামাকা অফার চলছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। শীত না আসতে কিন্তু শীতের অগ্রিম অফার চলছে সিয়াম ফার্নিচারে। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই ছয় ফিট সাত ফিট ডায়মন্ড খাট।
ডায়মন্ড মডেলের খাট।
জি,
এ তো leg side head side same design.
Same design, চার ইঞ্চি, চার ইঞ্চি, মাঝখানে দাসাও দুইটা ভাই।
Fitness কত দিচ্ছেন ভাই? চার ইঞ্চি মোটা, ডাবল ডাসা।
জি, পিছেও দেন, ফিনিশিং দেন মালের।
এ তো অনেকদিন ব্যবহার করতে পারে ভাই। এই দেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট ভাই, গুণের গ্যারান্টি বিশ বছর বা ডাইরেক্ট ফেরত, বিশ বছর, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ঘনে ধরলে ডাইরেক্ট ফেরত, বিশ বছরের। দাম কত ভাইয়া? এত সুন্দর খাট সাত হাজার পাঁচশো টাকা, তার মানে কারখানার দামে দিয়ে দিচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা ভাই, একদম পাইকারি দামে ভাই, পাইকারি দামে না, মজুরির দামে ভাই, দশটা কিলো পাইকারি।
এক একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া।
এই যে রাজা মডেল ভাই,
ইরে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। অসাধারণ ডিজাইন।
ভাই নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো তো যে কোনো কালার করে নিতে পারবে।
এটা আপনি যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ডিজাইন আমার কাছে হয়। আমার গোডাউনে আরো মাল আছে ভাই, দোকানে দোকানে জায়গা কম বলে ভাই সব কালেকশন দেখাইতে পারি না।
ভাইয়ের কিন্তু গুডোনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ভাই, এই নয় হাজার পাঁচশো, যেইটা ভালো লাগে।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, এটাও নয় হাজার পাঁচশো।
জি, ওই যার একটা আছে নয় হাজার পাঁচশো, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি
লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি, মাল বুঝা যায় ভাই, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজ, তারপরে মাঝখানে ডাবল দাসা, দোনো দোনো হ্যাঁ দোনো পাঙ্কা same design, same design, মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
একটা সোজা মডেল, এটা হবে মিডিয়াম সাইজ। কি বলেন, মাঝখানে তাও ডাবল ডাসা। Leg side এর সেম। এটার দাম কত ভাই? মাত্র সাত। মজুরি চেয়ে তো কমে দিচ্ছেন সিএম ফার্নিচার থেকে।
মজুরির চেয়েও কমে ভাই সিয়াম ফার্নিচারে, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
এই একটা কালেকশন ভাই, এটাও সাত হাজার। পিছনে আরেকটা ডিজাইন, তারপরে ডিজাইন কালার আলাদা হলে প্রাইস একই থাকবে।
যেইটা নেবেন আপনি প্রায় একই, এই যে সাত হাজার টাকা।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা, এক টাকা দিতে না ভাই।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, পণ্য বাড়িতে যাবে তারপর টাকা দিবেন।
হ্যাঁ ভাই ছয় ফিট সাত ফিট কিং সাইজের,
এই একটা কালেকশন ভাই, এটা হবে কিং সাইজের। দেখেন মিডিয়াম সাইজ আছে, কিং সাইজ আছে।
মাত্র পাঁচশো টাকা বেশি, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এটা হবে সাত হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই সাত হাজার পাঁচশো, যেইটা ভালো লাগে আপনার।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, এখান থেকে যেটা নেবে মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা, দশটা কিনলাম ভাই।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে। এটা ছোট সাইজের খাট দেখতে পাচ্ছি ভাইয়া, Leg side head side same design.
ভাই সিঙ্গেল যারা ব্যাচেলার তাদের জন্য। জি চার ইঞ্চি
এটাও তো চার ইঞ্চি ফিটনেস। দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
ভাই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাই।
কি বলেন ভাই, সত্যি বলছেন? আবার শোরুমে আসলে বেশি চাবেন না তো?
না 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 ভাই তাই।
ভিডিও তো যা বলছেন এটাই। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় খাট পাওয়া যাচ্ছে সিয়াম ফার্নিচার থেকে।
জি ভাই এক টাকাও দেওয়া লাগবে না আপনার।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
হ্যাঁ এই যে রাজা মডেল,
এই রে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখেন।
মালের ফিনিশিং দেন, মালের মালের গ্লেজ দেন, পায়া মেহগনি কাঠের পায়া ভাই।
যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করবেন। এটা কি ভাই পা লাগাই দিচ্ছেন দেখছি, এটা হবে মেহগনি কাঠের, আর ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের।
হ্যাঁ ডিজাইনটা মালয়েশিয়ান। হ্যাঁ বিশ বছর হাইসা বিছনা দাসা এগুলো মেহগনি কাঠের।
গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর, মেহগনি কাঠের থাকবে।
জি ভাই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা কাস্টমারের ভাই নয় হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? মাত্র নয় হাজার পাঁচশো। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এই একটা লাভ ডিজাইন, এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ ওই যে আরেকটা আছে নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো।
এটাও নয় হাজার পাঁচশো। কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন।
জি
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, এটা হবে রুরাল মডেল, তাও ডাবল ডাসা।
ভাই রোলার মডেল, মাঝখানে ডাবল দশা ভাই, তাও ডাবল দশা, মেহগনি কাঠের ভাই, পুরো ফেরেমি মেহগনি কাঠ।
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু। পায়েগুলো হবে মেহগনি কাঠ।
এটা আছে মালয়েশিয়ার নেম দিয়ে টুক কাঠ দেওয়া, আর এইটুক, আর এটা পুরোটাই কাঠ
জি জি ভাই কিন্তু যেটা যেটা ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে কিন্তু।
আপনার। আর নিচে যে দাসা মারা ভাই, আমি আপনার দেখাইতেছি, এটার দাম মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
এরপরে মাত্র ছয় হাজার, চৌকির দামে খাট দিচ্ছেন সিএম ফার্নিচার থেকে।
চৌকির চেয়েও কম ভাই, মাত্র ছয় হাজার টাকা কাঠ,
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। এই একটা কালেকশন ভাই, এটাও ছয় হাজার।
ছয় হাজার ভাই, ছয় হাজার।
যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে।
ওই যে আপনার পিছে আরো আছে ডিজাইন,
কি বলেন ভাই, খাটের মেলা লাগাই দিলেন নাকি ভাই?
এই যে যেটা ভালো লাগে আপনার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এখান থেকে যেটা নিবে মাত্র ছয় হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন।
মাঝখানে প্রত্যেকটা ডাবল দশা।
ডাবল করে ডাসা দিয়ে দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবে।
জি
এই ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল ব্যালকনি,
ভাই এটা ছয় হাজার টাকা। হ্যাঁ ছয় হাজার টাকা, নিচে বদ্র ডয়ার দুই সাইডে।
wardrobe plus dressing, মাত্র ছয় হাজার।
হ্যাঁ এই ছয় হাজার টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে। একটা কালেকশন ব্যাক ব্যালকনি,
এটা হচ্ছে আপনার আলমারি সিস্টেম, এটা সাত হাজার টাকা।
একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
জি জি সাত হাজার টাকা।
এটা পরে সাত হাজার। একটা সিঙ্গেল ব্যালকনি ভাইয়া, কি বলেন, মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আপু ভাবিদের জন্য সুখবর, চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল দিচ্ছে সিয়াম ফার্নিচারে।
জি না
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা।
জি ক্যাশ অন ডেলিভারি
ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে কিন্তু। ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, কি বলেন, এত সুন্দর ওয়ার্ডরোব আট হাজার।
ভাই মাত্র আট হাজার টাকা। যেইটা ভালো লাগে আপনার,
ভাই এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
কিন্তু যেইটা পছন্দ আপনার ডিজাইন কালার নিজস্ব কারখানা ভাই।
আপনার কি নিজস্ব কারখানা নাকি ভাই? এই জন্য একদম কম প্রাইসে দিচ্ছেন।
জি, আর এগুলোর ভিতরে কিন্তু আপনার ডয়ার আছে, গোপন ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। কি বলেন ভাই, ভাবিদের জন্য গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কোট হ্যাঙ্গার আছে।
চারটে ডয়ার একটা পাল্লা, এখান থেকে যেটা নিবে।
জি, যেইটা আপনার পছন্দ হয়, কালার ডিজাইন কোনো ই না, আপনার আরো ডিজাইন আরো কালার আমার গোডাউনে আছে।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি, মাত্র আট হাজার টাকা, যেইটা ভালো লাগে আপনার।
দাম কত বললেন? এখান থেকে যেটা নিবেন মাত্র আট হাজার টাকা।
জি জি ভাই সাত হাজার পাঁচশো দোনো পাঙ্গা চেয়ার।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। একটা খাটে কালেকশন ভাই, কি বলেন? ডায়মন্ড মডেলের খাট মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ জি, রাউন্ড রাউন্ড সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা হবে রাউন্ড শেপের কিন্তু, পিছনে আরেকটা কালার, এটাও সাত হাজার পাঁচশো। তার পিছনে একটা ভাইয়া, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
ভাই আমি এক এক সময় এক এক ডিজাইন করি, একবার ভিডিও দেখা যায় আপনার কাস্টমার ওইটাই দেখা যায় ই করে, কিন্তু আমি নিত্য নতুন ডিজাইন করি, একটু ভালো কালেকশন।
জি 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 ভাই কিন্তু নিত্য নতুন কালেকশন তৈরি করেন, নিজস্ব কারখানায় একদম কম প্রাইসে দিচ্ছে, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না কিন্তু।
জি, একটা কথা লাগবে না, এই যে ছয় ফিট সাত ফিট, হ্যাঁ roller model।
এটা হবে কিং সাইজের, leg side head side same design.
জি ভাই মাত্র সাত হাজার টাকা,
এটার দাম কত ভাইয়া? কি বলেন, কিং সাইজের কাজ সাত হাজার।
মাত্র সাত হাজার। একটু দেখাই ভাই,
তারপর মজুরি চেয়ে তো কমে দিচ্ছেন।
সময় নষ্ট করতে চাই না বলে দেখাই না কাস্টমারে। এই দেন,
এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই দেন, এই যে এই যে মেহগনি কাঠ, এই যে টানাটা দেন মেহগনি কাঠের, হ্যাঁ কোনো পাটেক্স ব্যবহার করিনি দেন, ঠিক আছে।
এগুলো মেহগনি কাঠ। জি জি জি, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ কোনো পাটেক্স নাই, এনে পাটেক্স থাকলে আপনার এক টাকাও দাম দেওয়া লাগবে না।
জি, একদম মিস্ত্রি চ্যালেঞ্জ, মাত্র সাত হাজার।
হ্যাঁ মিস্ত্রি চ্যালেঞ্জ, সাত হাজার টাকা।
পিছনে যে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
এই যেটা আপনার পছন্দ হয়, আরো আরো এই আছে আপনার, এই যে হ্যাঁ মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
গুডাউনে কিন্তু ভাইয়ের আরো কালেকশন আছে, যে কোনো কালার কিন্তু চাইলে নিতে পারবেন। এখান থেকে যেটা নেবেন মাত্র সাত হাজার। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, মাত্র আট হাজার।
যেটা আপনার পছন্দ ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
এদিকে আরো দুটো দেখতে পাচ্ছি ভাই, তার মানে কালার ডিজাইন আলাদা হলে প্রাইস একই থাকবে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
আরো অর্ডার আছে আমার কারখানায়, একই একই। জি
চাইলে কিন্তু একই ডিজাইন মিললে বেডরুম সেটও কিনতে পারবে, অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না।
সবই নিতে পারবেন আপনি, আমার এক টাকা লাগবে না।
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাই এগারো হাজার টাকা,
এটা আলমিরা ভাই দুপাল্লার, কি বলেন, এত সুন্দর আলমিরা এগারো হাজার।
এগারো হাজার টাকা দেন
এগুলো তো হাতিলে পাওয়া যায় ভাই, দাম রাখবেন এমনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা,
ভাই। আমাকে এই জায়গার দাম কম ভাই, আমরা তো নিজস্ব কারখানা, আমরা পাইকারি বেশি, সেই হিসাবে দোকানেও বেশি।
নিজস্ব কারখানা বলে এই জন্য কিন্তু একদম কম পেরে দিয়ে দিচ্ছে। এই পাশে সেলফ করে দিচ্ছে, এই পাশে ডয়ার আছে, আবার কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ জি দুবেলা হ্যাঁ লাগিয়ে দেবো।
এটা হবে দুপাল্লার, অটো ম্যাগনেট, আবার তালা ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। দাম মাত্র এগারো হাজার।
হ্যাঁ এই যে গ্লাস করা, অনেকে গ্লাস করা চাই, যে গ্লাস করা।
আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু, ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে ফিনিশিং দেন, ভিতরে জায়গা অনেক। জি এগারো হাজার, এগারো হাজার।
এইটার দাম কত ভাই? মাত্র এগারো হাজার। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি মাত্র ছয় হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল নাকি ভাই এটা? কি বলেন,
এই যে ভিতরে জায়গা দেন, অনেক জায়গা।
আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার।
হ্যাঁ নিচে দুটো ডয়ার আছে।
আবার দুটো ডয়ারও করে দিচ্ছেন, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
জি এই যে corner dressing, জি ভিতরে জায়গা দেন,
একটা corner dressing table, এই তো মারাত্মক একটা ডিজাইন ভাই, আলমারির মতো সিস্টেম, আর চুরি হ্যাঙ্গারও দিচ্ছেন।
সব দিয়ে দিছি ভাই, যাতে আপাকে কোনো ই না, এই চুরি হওয়ার জন্য অন্য জায়গায় না যাওয়া লাগে।
তারপরে যাবতীয় সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসিং টেবিল কিনলে। এই ড্রেসিং টেবিল কিনলে কিন্তু আর কোথাও যেতে হবে না।
জি এখানে আপনি ফুলের টপ রাখতে পারবেন।
জি জি, আবার লং মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র আট হাজার পাঁচশো। তার মানে নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি বলে একদম কম প্রাইসে দিচ্ছে কিন্তু।
জি ভাই দশ হাজার পাঁচশো, জি হ্যাঁ, টু পার্ট, এই যে অর্ধেক অর্ধেক।
একটা ওয়াল শোকেস ভাইয়া তিন পার্টের ওয়াল শোকেস মাত্র দশ হাজার পাঁচশো। এটা টু পার্ট ভাগ করতে পারবে। দেখেন দশ বিশ তলা কিন্তু ইজিলি ক্যারিং করতে পারবেন। ভাই ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, ম্যাট্রেসও বিক্রি করেন।
হ্যাঁ ম্যাট জি
দেখেন খাটের সাইজ অনুযায়ী কিন্তু ম্যাট্রেসও কিনতে পারবেন। সিএম ফার্নিচার আসলে অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে কিন্তু। একটা লাভ ডিজাইন বা ভালোবাসার লাভ শোকেস মাত্র দশ হাজার পাঁচশো।
ভাই, যে দশ হাজার পাঁচশো ফিনিশিং দেন, বাইরে যেরকম ফিনিশিং ভিতরে এরকম ফিনিশিং।
দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু অনেক মোটা বোর্ড, অনেকদিন ব্যবহার করতে পারবে।
আর পিছও পিছও মোটা দাও আপনার, অনেক মোটা। জি এটা গনে বিশ বছর আছে আপনার, এটা গনে খাইবো না তো, গনে খাইবো না, বেকাতার হইবো না।
আর ঘন গ্যারান্টি তো থাকবেই বিশ বছর। জি জি,
দেন টু পার্ট।
টু পার্টে কিন্তু আলাদা আলাদা করে দশ বিশ তলা তুলতে পারবেন।
জি দশ হাজার পাঁচশো।
মাত্র কত বললেন? দশ হাজার পাঁচশো। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা মিনার ডিজাইন, যেটা আপনার ভালো লাগে একই দাম।
এখান থেকে যেটা নেবে মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ আরো ডিজাইন আরো কালার আছে আমাদের।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, শোরুমে আসলেও নিতে পারবেন, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি লাভ মডেল
একটা ভালোবাসার লাভ খাট, যেই খাট কিনলে ভাই কিনলে ভাবি খুশি, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি অনেক কাস্টমার তো মনে করেন কয় ভাই এই ডেলিভারি তো এই চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
এদিকে আরো ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এই যে চার হাজার পাঁচশো,
এই একটা কালেকশন ভাই, এটাও চার হাজার পাঁচশো। দেখেন পাইকারি দামে দিচ্ছে, এখান থেকে যেটা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
যেইটা ভালো লাগে আপনার। নিচে ডবল ডয়ার, প্রত্যেকটা ডাবল ডয়ার,
ডাবল ডয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে বড়টা ছয় হাজার টাকা।
ডাবল ব্যালকনি এটা, নিচে আবার দুটো ডয়ার, মাত্র ছয় হাজার টাকা।
জি ডয়ার আছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এইদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও ছয়। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি
অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন সিএম ফার্নিচার থেকে। বাড়িতে পণ্য যাবে, হাতে বুঝে পাবে, দেখে শুনে তারপর টাকা দিবে। ডিজাইন মিলে আপনারা বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন। কেউ যদি সিএম ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
ভাই এটা হাজারিবাগ বেরিবান খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকানে যে সিয়াম ফার্নিচার।
সিয়াম ফার্নিচার।
জি।
যদি এভাবে না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।